ফিতরার মৌলিক লক্ষ্য দুইটি, যেটি ইবনু আব্বাস রাদিয়াল্লাহু আনহু হাদিসটি বর্ণনা করেছেন। তিনি বলছেন, ফরাদা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জাকাতাল ফিত্র, আল্লাহ রাসূল আমাদের উপরে ফিতরা ফরজ করেছেন দুটি কারণে। একটি হচ্ছে তুহুরাতান লিসিয়ামে মিনাল লাগবে ওয়ার রাফাস, সায়েম সিয়াম অবস্থায় অপছন্দনীয় কোনো কথা বলেছে বা অপছন্দনীয় কোনো কাজ করেছে, এই অপছন্দনীয় কথা এবং কাজ থেকে পবিত্রতা অর্জনের মাধ্যম হলো ফিতরা। দ্বিতীয়ত তুমাতান লিল মাসাকিন, মিসকিন বা দরিদ্রের খাদ্যের যোগান হলো ফিতরা, দারিদ্র বিমোচনের ব্যবস্থা হলো ফিতরা। তাহলে একদিকে দারিদ্র বিমোচন, অন্যদিকে নিজের সিয়াম পবিত্রকরণ, নিজের সিয়াম পবিত্রকরণ এবং সমাজের দারিদ্রতা বিমোচন, এই দুইটি কারণে ফিতরা উল্লেখ করা হয়েছে বা ফিতরার ব্যবস্থা করা হয়েছে। বিধায় যেই জিনিস দিয়ে দিলে দারিদ্র বিমোচন বেশি হবে সেটি দেওয়াই শরীয়তে বেশি অগ্রগণ্য। আপনি টাকা দিলে যে ফিতরা দেওয়া হয় সরাসরি খাদ্যবস্তু দিলে বেশি হবে, এটাই অনুমান করা যায়। আপনি সত্তর টাকা দেওয়ার চেয়ে যেই মানের চাউল খাচ্ছেন সেই চাউলটা দিলে মানে দারিদ্রতা বিমোচন বেশি হবে, কারণ বেশি অর্থ দেওয়া হবে। এদিক দৃষ্টিকোণেও বোঝা যায় যে খাদ্যবস্তু দিয়ে ফিতরা দেওয়াটাই শরীয়ত সম্মত। দেখুন, কারো এখতিয়ার নেই, অধিকার নেই শরীয়তে কিছু চাপিয়ে দিবে। শরীয়ত কোনোদিন বিবেচনা দিয়ে চলে না, বিবেক দিয়ে শরীয়ত বিশ্লেষণ করা যায় না, শরীয়তে বিশ্লেষণ করতে হয় দলিল দিয়ে। আলী রাদিয়াল্লাহু আনহু বলছেন, লাউকানা দ্বীন বীর রায়ে, এই দিন, এই ইসলাম, এই শরীয়ত যদি রায় ভিত্তিক হতো, মানুষের চিন্তার উপরে হতো, যুক্তি নির্ভর হতো, তাহলে আউলা বিল মাসহে মিন আলাহু, আমি আলী বলতাম, ফতোয়া জারি করতাম যে মুজা পরে পায়ের উপরে মাসা না করে পায়ের তলে মাসা করতে হবে। আমরা মুজা পরে মাসা করি পায়ের উপরে। আলী বলছেন যদি যুক্তির উপরে নির্ভরশীল হতো শরীয়তটা, ইসলামটা, তাহলে বলতাম যে না, পায়ের উপরে নয়, পায়ের তলায় মাসাহা করো। কারণ মুজা পরে যখন আমরা চলাফেরা করি, ময়লা মাটি অপবিত্রতা ভরে পায়ের তলে লেগে যায়, তাহলে পায়ের তলায় মাসাহা করো। এটা হলো যুক্তি। কিন্তু ইসলামী শরীয়ত, আল্লাহ রাসূলকে আমি দেখেছি এমসাহ আলা জহেরে খুফাইহে, তিনি পায়ের উপরে মাসাহা করেছেন। দলিল যেহেতু পায়ের উপরে মাসাহা করা, বিদায় আমি আলীর যুক্তি পায়ের তলে মাসাহা করা টিকে না, চলবে না। হাদিস সহিহ আবু দাউদ একশো বাষট্টি নম্বর হাদিস, শেখ আলবানী হাদিস সহিহ বলেছেন। এ হাদিস পরিষ্কার যে ইসলাম যুক্তি দিয়ে বিশ্লেষণ নয়, ইসলাম যুক্তিকে কানা করিয়ে মূল্য দেয় না। ইসলাম যুক্তির কাছে মাথা নত করবে না, বরং যুক্তি ইসলামের কাছে মাথা নত করবে।
সর্বপ্রথম যুক্তির অবতারণা কে করেছিল? দলিল বাদ রেখে, দলিল বাদ দিয়ে শরীয়তের উপরে যুক্তি খাড়া করেছিল সর্বপ্রথম আজাজিল শয়তান। শয়তান সর্বপ্রথম যুক্তি খাড়া করেছিল। যুক্তি কোথায় খাড়া করেছিল যেটা আপনাদের জানা, শুধু স্মরণ করিয়ে দেই। আল্লাহ রাব্বুল আলামিন যখন ফেরেশতা মণ্ডলীকে বললেন যে আমি আদমকে আপন হাতে নিপুণ করে সৃষ্টি করেছি, তোমরা একে সিজদা করো। ফেরেশতারা সিজদা করলেন বটে। আজাজিল বলল যে না আল্লাহ, এটা হয় কি করে? আগুন দিয়ে সৃষ্টি হলো জিন, আর আদম হলো মাটির তৈরি। মাটির ধর্ম হলো নিচের দিকে যাওয়া, আর আগুনের ধর্ম হলো উপর দিকে যাওয়া। আগুন জ্বালালে শিখা উপর দিকে যায়, নিচে যায় না। আর মাটি উপরে ছুড়লে নিচে যায়, উপরে যায় না। মাটি একটা এখানে ছেড়ে দিলে নিচে চলে যাবে, উপরে যাবে না। আর আগুন জ্বালিয়ে রাখলে শিখাটা উপর দিকে যাবে। তো আগুন উপরের দিকে যায়, মাটি নিচের দিকে যায়। তো উপরের দিকে যাওয়া আগুন, উপরের দিকে যাওয়ার সৃষ্টি কি করে নিচের দিকে সিজদা করতে পারে? এই যুক্তি সর্বপ্রথম খাড়া করেছিল আজাজিল শয়তান। তো আজকে যারা শরীয়তের উপরে ফিতরার ক্ষেত্রে যুক্তি খাড়া করছেন, আপনারা কোন দিকে যাচ্ছেন একটু হিসাব করেন। মাফ করবেন, আমি কাউকে কটাক্ষ করতে চাইনি, আমি বাস্তবতাটা বলছি যে যুক্তির নির্ভর শরীয়তের দলিলকে অগ্রাহ্য করে যুক্তি দিয়ে যারা বিশ্লেষণ করতে চায়, তাদের সিস্টেমটা আজাজিল শয়তানের দিকেই তো যাচ্ছে। ইসলাম যুক্তি নয়, ইসলাম দলিলকে পছন্দ করে। দলিল ভিত্তিক শরীয়তের নাম হচ্ছে ইসলাম। দলিল দিয়ে আপনাকে বিশ্লেষণ করতে হবে। মনে রাখবেন, আপনি মাতব্বরি পেয়েছেন, আপনি গ্রামের মড়ল বা সর্দার, আপনার ক্ষমতার কতটুকু আপনি ক্ষমতা প্রয়োগ করেন ইমামের উপরে, আপনি ক্ষমতা প্রয়োগ করেন খতিবের উপরে, কারণ আপনি বেতন দেন দুই হাজার টাকা সেই জন্য। আজকে ইমাম খতিব আমাদের স্বকীয়তা আমরা হারিয়ে ফেলেছি, তার তা আপনার কাছে জিম্মি। আপনি যদি এতই শরীয়তকে বুঝেন তাহলে আপনি ইমামতি করেন, আপনি খুতবা দেন, কেন আপনি আরেকজন ইমাম নিযুক্ত করেছেন? ইসলামী শরীয়ত কোনো মতাব্বরকে, ইসলামী শরীয়ত কোনো শাসককে পর্যন্ত ইমামকে শাসানোর সুযোগ দেয়নি, কোনো খতিবকে শাসানোর সুযোগ দেয়নি। খতিবকে বা ইমামকে শাসানোর কারণে আজকে ইমাম এবং খতিবরা স্বাধীনভাবে কথা বলতে পারে না, কারণ পিছনে তার ভয় আছে চাকরির। হক জানে কিন্তু মানতে পারে না, বলতে পারে না, কারণ জানে যদি আমি হক কথা প্রচার করি, হক কথা বলে দেয়, কালকে আমার চাকরি আউট। ও জানার পরও পারে না, কারণ আপনি জিম্মি করে রেখেছেন। আজকে আপনার সামান্য কটা টাকা রয়েছে, টাকার বিনিময়ে আপনি প্রভাবশালী হওয়ার কারণে আপনি ক্ষমতা হাতে পেয়ে আজকে ইমামকে শাসাচ্ছেন। কাল কেয়ামতের মাঠে এই ইমাম খতিব যদি আল্লাহর কাছে জবাব দিয়ে চায় যে আল্লাহ আমি হক জেনে বলতে পারিনি এই লোকটির কারণে, আপনি কি জবাব দিবেন? আপনার জবাব কোথায়?
যদি ইমামদেরকে, খতিবদেরকে, বাংলাদেশের সকল ইমামকে, সকল খতিবকে স্বাধীনতা দেন যে আপনি দলিলের আলোকে কথা বলেন, আপনার কাছে গাল গল্প শুনতে চায় না, আপনার কাছে যুক্তি শুনতে চায় না, ফিকহি মাসালা চায় না, কোরআন এবং সুন্নাহ ভিত্তিক দলিলের আলোকে কথা বলেন, স্বাধীনতা দেন, দেখেন একমত হতে সহজ হবে। কিন্তু স্বাধীনতা তো নেই, কারণ পিছনে তার ভয় আছে চাকরি চলে যাওয়া। বাধ্য সেই ইমাম খুব বাধ্য তখন মা মাতাব্বরকে, মোড়লকে, সমাজ নেতাকে বা মোতাল্লিকে সন্তুষ্ট রেখে কথা বলতে চায়। মোতাল্লি সুদখোর, মোতাল্লি ঘুষখোর, কি করে তিনি সুদের বিরুদ্ধে কথা বলবেন? কারণ পরক্ষণে ধরবে যে ইমাম সাহেব এত কড়া করে বলার দরকার ছিল। মোতাল্লি বিড়িখোর বা মসজিদের সেক্রেটারি বিড়িখোর। এক জায়গায় মাহফিলে গেছিলাম, আফসোস করে ইমাম সাহেব বলছেন যে কি বলবো, আমার মসজিদের সেক্রেটারি যখন সিজদায় যান তখন পকেটে সব বিড়ি এবং ম্যাচটা পড়ে যায় সিজদার জায়গায়, সালাত শেষ করে তিনি পকেটে ভরে আবার বাড়ি যান। আমার নিজের শোনা এটা, এই দুই হাজার পনেরো সালে ইমাম সাহেবের কথা বলছেন। তো ওই ইমাম সাহেবের ক্ষমতা আছে মেম্বারে দাঁড়িয়ে বিড়ির বিরুদ্ধে কথা বলা? কারণ কথা বললে তার চাকরি আউট হয়ে যাবে। তো স্বাধীনতা না থাকার কারণে আমাদের দেশে হক প্রতিষ্ঠা এটা একটা বড় সমস্যা, যে ইমাম খতিবদের স্বাধীনভাবে কথা বলার সুযোগ নেই। আর এখন তো রাষ্ট্রীয়ভাবে অনেক বিপদে রয়েছে ইমাম খতিবরা, নজরদারির ভিতরে। সম্মানিত উপস্থিতি, কে কারা জঙ্গিবাদ করে আর এটা এসে পড়ে ইমাম খতিবদের উপরে। কিভাবে কিভাবে ঠেকাবেন এটা দিয়ে? যে কথা বলছিলাম যে আপনাকে আমাকে এগুলো বিষয়ে সতর্ক হতে হবে। দেখুন।